সেনা হাসপাতালে আহতদের খোঁজ নিলেন নৌপরিবহন উপদেষ্টা। সরকারের বড় প্রতিশ্রুতি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহতদের শারীরিক অবস্থা জানাতে সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ যান নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। শুক্রবার ১-৩ ডিসেম্বর সন্ধ্যায় তিনি সেখানে গিয়ে আহত শিক্ষার্থীসহ অন্যান্যদের চিকিৎসার খোঁজ খবর নেন। সাখাওয়াত হোসেন বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে আলোচনা করেন এবং আহতদের শারীরিক অবস্থা নিয়ে বিস্তারিত তথ্য নেন। তিনি আহতদের প্রতি গভীর সমবেদনা জানিয়ে তাদের দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করেন। এ সময় উপস্থিত ছিলেন সিএমএইচের ভারপ্রাপ্ত deputy commandant colonel Mohammad Monirul Islam, trauma management সেন্টারের এমওআইসি লে. কর্নেল কাজী সবরান উদ্দিন আহমদ সহ অন্য বিশেষজ্ঞ চিকিৎসকগণ। পরিদর্শনকালে নৌপরিবহন উপদেষ্টা জানান, আমরা জাতি হিসেবে এই আন্দোলনে নিহত ও আহতদের প্রতি চিরকাল কৃতজ্ঞ। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার সরকারি হাসপাতালগুলোতে আহতদের বিনামূল্যে চিকিৎসা প্রদান করছে এবং বেসরকারি হাসপাতালে তাদের জন্য বিশেষ চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। এছাড়া তিনি আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের জন্য সকলকে একত্রিত হয়ে কাজ করার আহ্বান জানান। বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠায় তাদের আত্মত্যাগ আমাদের হৃদয়ে থাকবে। সাখাওয়াত হোসেন আরও বলেন, অনেক আহতের দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন রয়েছে এবং উন্নত চিকিৎসার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে সরকারের পক্ষ থেকে তাদের বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। তিনি বলেন, চিকিৎসা শেষে সরকারের পক্ষ থেকে তাদের কর্মসংস্থান এবং পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। শেষে তিনি সিএমএইচ সহ অন্যান্য হাসপাতালের চিকিৎসকদের ধন্যবাদ জানিয়ে বলেন, আহতদের আন্তরিকতার সঙ্গে চিকিৎসা সেবা প্রদান করার জন্য তাদের প্রতিটি শ্রমের জন্য আমি কৃতজ্ঞ। বর্তমানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়ে মোট ৩-৩ জন শিক্ষার্থী সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।